হ্যালো গাইস, ভিআইপি রাংগুলী কোয়ালিটির ভিতরে যারা নিতে চাচ্ছেন, মূলত আজকে লাইভটা তাদের জন্য। আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো হলো আমাদের নিজস্ব কারখানা, একদম নতুন ডিজাইনের ভিতরে। অনেকে বলতে পারেন যে ভাই এটা কী কাপড়? এটা হলো 100% পিওর সুতি কাপড়ের ভিতরে। বাংলাদেশের ভিতরে আপুরা যত স্বাস্থ্য হোক না কেন এটা আপনার অনায়াসে ব্যবহার করতে পারবে। এটার ওড়নাটা থাকবে একদম ফ্রি সাইজের ভিতরে, নামাজ পড়তে যত বড় ওড়না লাগে ওর থেকে ওড়না আমরা বড় করছি। প্রতিটা ডিজাইনে থাকবে চারটে কালার, চারটে কালার নিতে হবে। আর আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে যাচ্ছি। আর আমাদের লোকেশন হলো হাজি আব্দুল সালাম মার্কেট, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। চাইলে দোকানে এসে দেখে আমাদের এখানে মিনিমাম আপনার 270 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু, মিনিমাম 50 থেকে 60 টাকা রেটের থ্রি পিস এই বিজয় থ্রি পিস হাউস থেকে কিন্তু নিতে পারবেন। যদি আমাদের ভিডিও যদি আপনাদের থেকে ভালো লাগে অবশ্যই শেয়ার ফলো দিয়ে রাখতে ভুলবেন না। প্রতিটা ডিজাইন প্রতিটা প্রিন্ট কিন্তু থাকবে একদম ফুলের ডিজাইনের ভিতরে। আমরা প্রতিনিয়ত যে ডিজাইন নিয়ে কাজ করি একদম নতুন ডিজাইন নিয়ে আমরা চেষ্টা করি কাজ করতে। আমাদের মতন ডিজাইন আপনি কোনো জায়গায় পাবেন না ভাই।